কি চমৎকার প্রকৃতি দেখুন। আমরা যারা গ্রামে বাস করি তাদের জন্য প্রকৃতির এক লীলাভূমি। সবুজ সবুজ, পুরাটাই সবুজে ছেয়ে আছে আমন ধানের ফসল। গত বছর এই সময়টাতে বন্যায় আমাদের ফেনীর সব ফসল নষ্ট করে দিয়েছিল। এবার চমৎকার ফসল হয়েছে। এখন পর্যন্ত কৃষকদের মুখে হাসি ফুটে আছে দেখা যাচ্ছে। মাঝে মধ্যে কিছু কিছু ফসলের পোকা আক্রমণ আছে, দেখতে পাচ্ছেন। এই যে এই জায়গাটুকু লালচে বর্ণে হয়ে আছে, এইটুকুতেই পোকার আক্রমণ ঘটেছে। ওষুধও দেয়া হচ্ছে। কৃষকেরা সার ওষুধ নিয়ে এই মুহূর্তে ব্যস্ত অনেক কৃষক। এই যে দেখছেন ধানগুলো চমৎকার। এগুলো যদি আর প্রাকৃতিক কোনো দুর্যোগ না ঘটে তবে এই চমৎকার ফসল কৃষক গড়ে তুলবেন। এই যে ধানগুলো ইরি জাতীয় ধান। আর এই যে দেখছেন এগুলো চিনি গুঁড়ো, যেগুলো আমরা বাজার থেকে অনেক দামে কিনে খাই। আর গ্রামের মানুষগুলো যারা চাষ করে তারা হয়তো নিজেরা করে খেতে পারে, আর অতিরিক্ত থাকলে হয়তো বিক্রি করে কেউ কেউ। কি চমৎকার ফসল, না দেখলেই বিশ্বাস করা যায় না। যারা শহরে থাকেন তাদের জন্য এইসব দুষ্প্রাপ্য বলা চলে। এই আকাশ, নীল আকাশ, গাছগাছালি সহ মিলেমিশে একাকার হয়ে আছে। কি চমৎকার দৃশ্য, অনেক সুন্দর, অনেক সুন্দর এই প্রকৃতি। সবুজ প্রকৃতিতে হাঁটলে মনও ভালো হয়ে যায়, শরীরেও অনেক উপকার হয়। তাই বলবো, যারা শহরে থাকেন তারা চেষ্টা করবেন মাঝে মধ্যে এসে গ্রামের পরিবেশগুলো দেখে যেতে এবং উপভোগ করতে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।